আসসালামু আলাইকুম। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের সম্মানিত ইউনিয়নবাসী এবং সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা ইতিমধ্যেই এবছর ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের একটি ব্যতিক্রমী আয়োজন দেখতে পাবেন যে আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এবছর আমাদের এই পেজে নিয়মিত আপনারা কোরআন কোরআন তিলাওয়াত লাইভ দেখতে পাবেন। সো কোরআন তেলাওয়াত করবেন মাওলানা মোস্তফা মিজি। উক্ত কাজে স্পন্সর করছে এই আমাদের এই কোরআন তেলাওয়াতের প্রোগ্রামটি স্পন্সর করেছেন জহিরুল ইসলাম এবং খোরশেদ আলম প্রবাসী দুজন। সার্বিক সহযোগিতা করেছেন মাওলানা মাহবুব আলম। তো সবকিছু মিলিয়ে আপনারা এবছর আমাদের ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের রমজানের প্রথম রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত আপনারা নিয়মিত কোরআন তেলাওয়াত লাইভ দেখবেন, এই প্রত্যাশা রইল। পাশাপাশি আপনারা লাইভ ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। পাশাপাশি আমাদের এই প্রোগ্রামটির জন্য একটি চুক্তিবদ্ধ আমরা ইতিমধ্যে হয়েছি সংগঠনের প্রক্রিয়া অনুযায়ী। তো এই ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করার জন্য আহ্বান রইল আমাদের সংগঠনের পেজে। ইনশাল্লাহ আমরা নিয়মিত এরকম ধারাবাহিক নিত্য নতুন আইডিয়া ও চিন্তাধারা নিয়ে ভিন্ন আঙ্গিকে নতুন নতুন প্রোগ্রাম করার চেষ্টা করব এবং সবাই আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।